আসসালামু আলাইকুম। আমাদের ছাদে আসলে নতুন অতিথি আসছে। আমরা কখনো ভাবিনি এই ধরনের অতিথি আসবে আমাদের ছাদে। আমরা হয়তো মুরগি পালনের চিন্তা ভাবনা করছিলাম, তো এরকম যে টার্কি চলে আসবে এটা কখনো ভাবিনি। আমি অনেক আগে থেকে আমার চিন্তা ভাবনা ছিল যে আমি টার্কি পালন করব। দেখি, আর আমাদের অঞ্চলে ওইভাবে টার্কি পাওয়া যায় না। আমি বাজারে দুইটাই পাইছিলাম, টার্কি এবং তিতির। তা আমার টার্কির প্রতি আগ্রহটা বেশি ছিল, এই জন্য টার্কি নিয়ে আসছি। আর যার থেকে নিয়ে আসছি উনি বলছে একটা ফিমেল একটা মেল। জানি না এর কীভাবে চেক করা, মানে বোঝা যাবে যে নর ফিমেল কোনটা এবং মেল কোনটা। এরা এবং এর বয়সও কেমন সেটা আমি জিজ্ঞেস করি নাই। যাক, দেখা যাক এরা কতটুকু বড় হয় বা কী রকম ওয়েট হয়। যদি সুস্থ সবল থাকে, আল্লাহ পাক ভালো রাখে, অবশ্যই দেখা যাবে এবং আপনাদের আমি দেখাতে পারবো। আর কবুতরের বিষয়টা হচ্ছে গিয়ে, কবুতরের ভিতরে আমরা সেট আপটা তো ওদের ঢুকাই নাই, কারণ কবুতর তাহলে ভয় পাবে এই জন্য। আর এখানে রাসগোল্লা কোয়ালিটির কালারগুলো তিনটে আছে একদম, আর দুইটা সিরাজি আছে, অন্যান্য বাংলা কবুতর আছে। তা আমি এদের ওই জায়গায় থেকে বলে দিছিল এরা সব ধরনের খাবার খায়। তা আমি ওই দিন ধান দিছিলাম, আমার তো তা ওই ধান ওরা খায় না দেখছি, পরে ভাত দিলে ভাত খায় এবং শাক দিছিলাম কলমি শাক, সেগুলো খায়। এবং আজকে আবার নিয়ে আসছি আমি আপনার ওদের যে মুরগির যে ফিট খাবারটা সেটা নিয়ে আসছিলাম। সেটা দিয়ে খুবই খাওয়ার জন্য আগ্রহ এবং সেটা ভালো খায়। যাই হোক, এটা ফিট খাবার অত খাওয়ানো যাবে না, তাহলে গন্ধ হয়ে যায়, পরিবেশটা একদমই খারাপ হয়ে যাবে, ছাদে এসে এরকম বসা যাবে না। আর ওদের ভিতর থেকে আমি বাইরে বের করে দিচ্ছি, একটু হাঁটাহাঁটি করুক বাইরে। ভিতরের জায়গাটাও কম, একদমও ছোট জায়গা না, বড়ই জায়গা আছে। আর একদিন তো জাল দিয়ে মানে বাইরে এমনি ফালায় রাখছিলাম, মানে ওই ওদের যে ঘরটা, ওই ঘরটা তৈরি করা হয়েছিল না, তাই ঘরটা গতকালকে সম্পূর্ণ তৈরি করে দিছি। আর একটু গ্রিডও দিয়ে দিছি, যে ইটের কুচি, যে যদি ওরা খায় সেগুলো। তা আমি আসলে ওই পাশে বের করে দেই, ওই পাশে একটু হাঁটাহাঁটি করে আসুক, যাই না। আর ওদের তো একটা আমি এর আগে সব জায়গায় ভিডিওতে দেখছি ওরা ফ্লাই করতে পারে ভালো, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় ভালো উঠতে পারে। আচ্ছা, মানে ও কিন্তু ওই পাশে যাওয়ার জন্য বেদি হয়ে আছে, তারপরে ধরে দিয়ে দিই। আর প্রথম দিন যেদিন আনছিলাম ওই দিন কিন্তু মানে এই দুইটার শরীর থেকে প্রচুর গন্ধ আসতো। তো এই এখন বর্তমানে আর আসে না, জানি না ওই দিন কেন আসছে এত গন্ধ। আর খাবারও তো মেনু চেঞ্জ করে দিছি, তারা কি খাওয়াইছে আমি জানি না। আমি তো এখানে ফিট খাবারটা এখন বর্তমানে আজকে আনছি, এবং ভাত, শাক আর হচ্ছে ধান। ধানটা যেহেতু খায় না, ভাত শাক এগুলোই দিছি, আর অল্প অল্প পরিমাণ কিছু ফিট খাবারও দিতে হবে।
আর এই কবুতরে এখানে বর্তমানে ডিম আছে, 2 জোড়ায় ডিম দিছে। আর বাকি যেগুলো আছে সবাই জোড়া জোড়া আছে, মাত্র ওই একটা কবুতর আছে ভিন, উপরের যে সাদা দেখা যায় ও আছে ভিন। আর আপনার যারা ডিম দিছে অবশ্য শীঘ্রই আমরা বাচ্চা দেখতে পারবো, সময় প্রায় হয়ে গেছে বাচ্চা ফোটার। আর যে ওই যে একটা নতুন একটা পাত্র তৈরি করা হয়েছে, ওখানে গোসল করানোর জন্য ওটা দেওয়া হয়েছে। কবুতরের অনেক দিন ধরে গোসল করানো হয় না। দেখেন ফিট খাবার কিন্তু ওরা খাওয়ার জন্য প্রচুর মানে বেদি হয়ে গেছে। আমি কিন্তু একবার সকালবেলা খাওয়া হয়েছি, আবার ঘন্টাখানেক পরে আবার দিলাম। আর একটা বিষয় হচ্ছে পাত্রগুলো নিয়ে আসছি, একটা 60 টাকা পাত্র দিয়ে নিয়ে আসছি ওখান থেকে। আর কারণ পাত্র পটটা না দিলে বা খাবারগুলো বাইরে দিলে ওদের দেখা যায় যে নষ্ট হয়ে যাবে, এই জন্য আর পানি পুনি রাখলে এমনি নষ্ট হয়ে যাবে, এই জন্য পটটা নিয়ে আসছি বিশেষ করে। আর নতুন যে ওই একটা কবুতর।